এই গরমে কি কেউ পুলিপিঠা খেয়েছেন? আমি বানাবো। কার অঞ্চলে কি নামে বলে আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমার দিনটা শুরু হয়েছে বুড়িকে নিয়ে। বুড়ি সারাক্ষণ বিড়ালগুলোকে নিয়ে জাপড়াজাপড়ি করে, ও সুযোগ পেলেই বিড়ালগুলোকে খুব জ্বালায়। তো সেজন্য ওরে আমি পানিশমেন্ট দিচ্ছিলাম, উঠবোস করাচ্ছিলাম। পরে দেখে ওর মনটা খারাপ, আমি একটু পুডিং নিয়ে দিছি। ম্যাডাম আমাকে ঠেট দিতেছে উল্টো যে আমি ব্যাড রিভিউ দিব, কি বানাইছো, কেমনে বানাইছো, পচা বানাইছো, যত রকমের অভিযোগ ছিল এর পুডিংটাই নিয়ে, আমাকেও নিয়ে। তারপরে আমি চলে গেলাম আমার নেক্সট মানে নেক্সট রেসিপিতে। এটা হচ্ছে পুলিপিঠা। আমি যদিও পুলিপিঠা বানানোর উদ্দেশ্যে নিইনি, আমি আমার নাড়ু খেতে প্রচুর মন চাচ্ছিল, তা আমি নাড়ুর জন্য নিয়েছিলাম। পরে দেখি অনেকগুলো নাড়ু বানানোর পরে কিছু বেঁচে গেছে। পরে ভাবলাম না রে, এগুলো দিয়ে পুলি পিঠা বানানো যায়। তো এই যে আমার পিঠা ছেঁকে নিচ্ছি। এটা অনেকভাবেই খাওয়া যায়, ভেজে খাওয়া যায়, তেলে ভেজে, তারপরে ভাপ দিয়ে খাওয়া যায়। আমি বেশিরভাগ সময় এভাবে খাই, আমার বাসায় এভাবেই পছন্দ করে। আমার কাছে কেন জানি ভালো লাগে, একদম গ্রামের একটা আভাস আসে। তো আমি রুটিগুলো ছেঁকে নিয়েছি, গরু মাংস দিয়ে খাবো। তো প্রথমে আমি আরিয়ানার কাছে নিলাম, ও ভাবছে আমি সবগুলো দিছি। আমি বলছি না সবগুলো না, তুমি একটা খেয়ে দেখো আগে কেমন লাগে, ভালো রিভিউ দাও তারপরে খেতে দিব। সবচাইতে স্পেশাল ভালো কমেন্ট রিভিউ সবচেয়ে সুন্দরভাবে দিছে আমার কাকি, অনেকগুলো কথা বলছে, ভালো লাগছে। মিমো বুড়ি নিল, কেঁদে কেঁদে খাচ্ছিল, বলতেছে ভালো হয়েছে। তো টাটা, বাই বাই।